সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে অনেক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান, আর সেই সব দর্শনীয় স্থানের তালিকায় বেশ কিছু রোমাঞ্চকর এবং বিপজ্জনক জায়গাও ঠাঁই করে নিয়েছে। এমনকি এসব স্থানে হরহামেশাই ঘটে প্রাণহানির মতো দুর্ঘটনা। ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও অদ্ভুত নেশায় হাজার হাজার মানুষ ছুটে যায় সেই সব দর্শনীয় স্থানগুলোতে। অনুসন্ধানে পৃথিবীতে আজকের আয়োজনে রয়েছে তেমনই কিছু শিহরণ জাগানো রোমাঞ্চকর পৃথিবীর ভয়ঙ্কর স্থান নিয়ে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না সুন্দর অনেক সময় কত ভয়ঙ্কর হতে পারে। আশা করি এই ব্যতিক্রমী আয়োজন আপনার ভালো লাগবে।
Door to hell, Turkmenistan.
প্রথমেই শুরু করা যাক তুর্কমেনিস্তানের ডোর টু হেল দিয়ে। বাংলায় বললে যার মানে দাঁড়ায় নরকের দরজা। নাম শুনেই নিশ্চয়ই ভয় পেয়ে গেছেন, তবে ভয় পাওয়ার কিছু নেই। তুর্কমেনিস্তানের ড্রাভা শহরের কারাকুম মরুভূমিতে অবস্থিত এই জ্বলন্ত গর্ত ডোর টু হেল নামে পরিচিত। ৭০ মিটার ব্যাসের ও ২০ মিটার দীর্ঘ এই গর্ত ৭১ সাল থেকে দাউ দাউ করে জ্বলছে। গর্তটি আগে মোটেও বর্তমান সময়ের মতো এত বিপজ্জনক ছিল না। Door to hell, Turkmenistan. ১৯৭১ সালে এখানে গ্যাস খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় এই গ্যাস জ্বালিয়ে শেষ করা হবে, ফলে এর বিষাক্ততা ছড়ানোর সুযোগ পাবে না। এরপর এখানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে ৪০ বছর ধরে একাধারে জ্বলছে, অথচ গবেষকরা নিশ্চিত ছিলেন যে অল্প কয়েকদিনের মধ্যে এই গ্যাস শেষ হবে এবং আগুন নিভে যাবে। বর্তমানে এই জায়গাটি ভ্রমণ পাগল মানুষের জন্যে দর্শনীয় হয়ে উঠেছে। রাতের বেলা এই স্থানটি খুবই সুন্দর দেখায়, তবে এখানকার উত্তাপ এত বেশি যে এই জ্বলন্ত গর্তের কাছে ৫ মিনিটের বেশি সময় এখানে থাকা যায় না।
The Trollstung, Norway.
Trolltunga শব্দের বাংলা অর্থ হল দানবের জিহবা। কি নাম শুনে অবাক লাগছে? প্রাচীন বিশ্বাস থেকেই এই নামের উৎপত্তি। পাথুলে দুর্গম পাহাড়ি পথ, স্বচ্ছ লেক আর বিচিত্র সুন্দরের পসরা সাজিয়ে আছে নরওয়ের ট্রোলস্টাং। বলা হয়ে থাকে এই ট্রোলস্টাং পৃথিবীর অসহ্য সুন্দরগুলোর মধ্যে অন্যতম। ২৩,০০০ ফুট উপরে একটি পাহাড় থেকে অনুভূমিকভাবে একটি টুকরো প্রস্তরখণ্ড হ্রদের ওপর ঝুলে আছে, যা দেখতে পাহাড়ের গা থেকে বের হওয়া জিহবার মতো মনে হয়, আর এটি ট্রোলস্টাং নামে পরিচিত। হর্ডাল্যান্ড কাউন্টি, নরওয়ের অডা পৌরসভা হয়ে ওখানে যেতে হয়। শত বাধা থাকলেও সৌন্দর্য পিয়াসীরা আর বসে নেই। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন তবে যেতে পারেন দানবের জিহবা দেখতে।
Mount Hua Shan, চীন।
আপনি কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিঁড়ি বেয়ে কোনো পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন? এই অভিজ্ঞতা পেতে হলে আপনাকে যেতে হবে চীনের মাউন্ট হুয়াশান পাহাড়ে। হুয়াইন শহর থেকে ১২০ কিমি পূর্বে অবস্থিত মাউন্ট হুয়াশান চায়নার ৫টি বৃহত্তম পাহাড়ের মধ্যে একটি। এই পাহাড়টি এই অঞ্চলে ধর্মীয়ভাবেও অনেক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। হুয়া পাহাড়ের পশ্চিম দিকের চূড়ায় খ্রিস্টধর্মের আবির্ভাব হওয়ারও প্রায় ২০০ বছর আগে প্রথম একটি মন্দির স্থাপন করা হয় এবং এতে যাওয়ার জন্য প্রায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিঁড়ি রয়েছে। মাউন্ট হুয়াশান, চীন। মন্দির স্থাপনকারী তাওবাদী ধর্ম অনুসারীরা বিশ্বাস করেন যে এই পাহাড়ের চূড়ায় ভূগর্ভস্থ দেবতারা বসবাস করে, আর তৎকালীন ধর্মযাজকরা এই মন্দিরগুলি ব্যবহার করত মৃত ব্যক্তির আত্মার সাথে কথা বলার জন্য, কেননা তারা বিশ্বাস করত মানুষ মারা গেলে তার আত্মা ভূগর্ভে চলে যায়। হুয়াশান পাহাড় সম্পর্কে অনেকেই বিশ্বাস করেন পাহাড়ের চূড়ায় এমন কিছু গাছ জন্মে যা মানুষকে অমর প্রদান করে। তবে এখন পর্যন্ত কেউ এই গাছের সন্ধান পেয়েছে বলে কোনো প্রমাণ পাওয়া যায়নি।
El Caminito del Rey, Spain.
বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পথটি উত্তর স্পেনের গাইতেনেস জর্জে অবস্থিত। এল কামিনিতো ডেল রে নামে এই পথটি কিংস পাথওয়ে নামেও ব্যাপকভাবে পরিচিত। প্রচলিত আছে, আপনি যদি দুই একবার এভারেস্ট জয়ী না হন তাহলে এ পথ অতিক্রম করার চেষ্টা না করাই ভালো, কারণ একটু এদিক সেদিক হলেই আপনি পড়ে যাবেন গুয়াদাল হর্স নদীতে, যার ফলাফলে মৃত্যু অবধারিত। এল কামিনিতো ডেল রে, স্পেন। ২.৫ মাইল দীর্ঘ পথটি ভূমি থেকে ৩৩০ ফুট উঁচুতে অবস্থিত। পাহাড়ের গায়ে লেপ্টে থাকা কংক্রিট দিয়ে তৈরি পথটিতে স্টিলের পাত দেয়া আছে। পথটি পেরোতে হলে আপনাকে মাঝে মধ্যে ৪৫ ডিগ্রি খাড়া পাথর বেয়েও উঠতে হবে। ১৯৯৯ ও ২০০০ সালে বেশ কয়েকজন অভিযাত্রীর মৃত্যুর হলে পথটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়া হয়। পরবর্তীতে পথটি সংস্কার করে ভ্রমণকারীদের জন্য পুনরায় খুলে দেয়া হয়।
Elephant Kingdom Water Park, Thailand.
Elephant Kingdom Water Park, Thailand. শত শত ক্ষুধার্ত কুমিরের মাঝে পড়লে অবস্থা কি হবে কখনো ভেবেছেন? থাইল্যান্ডের এলিফ্যান্ট কিংডম তেমনই একটি কুমিরের খামার। এই খামারের মালিক পর্যটকদের মনোরঞ্জনের জন্য পানির ওপর একটি ভাসমান মাচা তৈরি করেছেন। মাচাটি প্লাস্টিকের ব্যারেলের সাহায্যে পানির ওপর ভেসে থাকে। পর্যটকরা চারদিকে ঘেরা মাচায় দাঁড়িয়ে খাবার দিতে দিতে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে পারে কুমিরগুলোকে। ব্যাপারটা দেখতে অনেক মজার হলেও সেখানে যেতে যথেষ্ট সাহসের দরকার হয়। কোনোভাবে যদি মাচাটা ডুবে যায় বা মাচা থেকে কেউ পানিতে পড়ে, তবে শত শত কুমিরের খাবারে পরিণত হয়ে দুনিয়া ছাড়তে হবে চোখের নিমিষে।
কেমন লেগেছে আমাদের এই আয়োজন? কোন জায়গাটি আপনার কাছে সবচেয়ে রোমাঞ্চকর মনে হয়েছে? জানিয়ে দিন কমেন্ট করে।